কলকাতা হাইকোর্টে ধাক্কা শুভেন্দুর। রাজ্যে বিরোধী দলনেতা Suvendu অধিকারীকে রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি দিলেন না বিচারপতি অমৃতা সিনহা।
That.
বুধবার বিচারপতি সিনহার এজলাসে এই মামলার শুনানি ছিল। এদিন তিনি রাজ্যে বিরোধী দলনেতাকে বিকল্প কোনো জায়গা খুঁজে বার করার পরামর্শ দেন। এদিনের শুনানিতে বিচারপতি বলেন, বিকল্প জায়গার সন্ধান নিয়ে আসুন, ভেবে দেখছি। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু রাজভবনে পুলিশি বাধার মুখে পড়েন তিনি। এরপর আক্রান্তদের সঙ্গে নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চাইছেন শুভেন্দু। তেরোই জুন পুলিশের কাছে আবেদন জানানো হয়। মঙ্গলবার পুলিশ সেই আবেদন খারিজ করে বলে আদালতে দাবি করেন শুভেন্দুর আইনজীবী। এক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন শুভেন্দু, কারণ এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলেন একশো দিনের কাজের টাকা আদায় সহ কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে। তাতে পুলিশ অনুমতি দিয়েছিল, কিন্তু শুভেন্দুকে কেন দেওয়া হচ্ছে না তাই নিয়েই প্রশ্ন তুলে আদালতে মামলা হয়। এদিনের শুনানিতে বিচারপতি সিনহা শুভেন্দুকে প্রশ্ন করেন, ওখানেই কেন বসতে হবে, শাসক দল বসেছিল বলে? বিচারপতি বলেন, বিকল্প জায়গার সন্ধান নিয়ে আসুন, ভেবে দেখছি।